গীতা কুড়ি অধ্যায় সাত পদ, সেখান থেকে আজকে আমরা ঈশ্বর বাক্য দেখব। আসুন আমরা ঈশ্বর বাক্য শুনি। ইহারা রথে ও উহারা অশ্বে নির্ভর করে, কিন্তু আমরা আমাদের ঈশ্বর সদাপ্রভুর নামের কীর্তন করিব। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদিত করুন, আমেন। আসুন প্রার্থনা করি। স্বর্গের পিতা দয়াবান প্রভু, তোমাকে ধন্যবাদ দিই। প্রভু গো, আজকে তুমি যে বলেছ যে তোমাতে যাতে আমরা নির্ভর করি, প্রভু এই জগতে মানুষেরা প্রভু তারা সেই রথ অশ্ব প্রভু বিভিন্ন জিনিসে প্রভু নির্ভর করে থাকে, কিন্তু প্রভু আমাদের নির্ভরতার জায়গা তুমি প্রভু গো, তুমি বাক্যে আমাদেরকে বলেছ। তাই প্রভু এই বিষয় তুমি আমাদেরকে বুঝতে আরো সাহায্য করো, তোমার পবিত্র আত্মার পরিচালনা দাও, এবং যতজন সন্তানেরা শোনে প্রত্যেকের হৃদয়ে প্রভু তুমি কথা বলো, তাদেরকে তোমার পথ সকল জানতে সাহায্য করো, তোমার পবিত্র আত্মার পরিচালনা দাও, সঙ্গে সঙ্গে থাকো। এই প্রার্থনা প্রভু যিশু নামে চাই, আমেন। জয় যিশু। আজকে আপনাদেরকে যে বিষয় আমি বলবো যে আমরা প্রভুর নামেতে আমাদেরকে নির্ভর করতে হবে। একটু আগে আমরা এই শুনেছি, কি আমরা শুনেছি এখনকার সময়ে এই কালো বিদ্যা, কালো জাদু এইগুলো বেশি এখন দেখছি বিভিন্ন জায়গায়, এই সব এরিয়া থেকে শুরু করে আমাদের এরিয়া থেকে শুরু করে বিভিন্ন জায়গায় এখন শুনছি কালো বিদ্যা, কালো জাদু এইগুলো করছে, করে মানুষকে নষ্ট করতে চাইছে। কিন্তু আমাদের প্রভু তিনি আমাদেরকে একটি বিষয় তিনি আমাদেরকে বলেন যে আমরা সদা প্রভুতে আমরা নির্ভর করব। যারা এটা নষ্ট করার চেষ্টা করে, সদাপ্রভু তিনি সর্বশক্তিমান ঈশ্বর, তিনি এই সমস্ত কিছু তিনি নষ্ট করবেন। বলছে যে ইহারা রথে, রথ মানে জানেন তো, হ্যাঁ রথ আগেকার সময়ে রথ হ্যাঁ ব্যবহার করা হতো। এই রথ বলতে ঘোড়া, তার সঙ্গে ঘোড়া ব্যবহার করা হতো। আর এই রথে দু চাকার গাড়ি থাকতো, ওই রথ ওই রথ ব্যবহার করা হতো কি জন্য? হ্যাঁ সেই রথ ব্যবহার করা হতো প্রতিযোগিতা, রেস খেলার জন্য। রথ ব্যবহার করা হতো রেস খেলার জন্য। এই সেই রথ ব্যবহার করা হতো যুদ্ধ করার জন্য। আগেকার সময়ে যুদ্ধ, মানুষ এই যুদ্ধ করার জন্য, এই দেশ ওই দেশের সঙ্গে যুদ্ধ করার জন্য এই রথ তারা ব্যবহার করত, এবং যাতায়াতের জন্য তারা ব্যবহার করত এই রথ। ভারী, হ্যাঁ ধরুন মাল বহন করার জন্য, হুম মাল বহন করার জন্য এই রথ ব্যবহার করা হতো। এবং বিভিন্ন আপনার কি বলবো, যদি কেউ মারা যায়, সেই মারা যায় এই ঘাড়ে করে নিয়ে যাওয়া হয় না, কিন্তু অনেক জায়গায় এরকম হয়তো দূরে আছে, তখন কি করা হচ্ছে, যদি কেউ মারা যাচ্ছে হসপিটাল দিয়ে অ্যাম্বুলেন্স করে বাড়ি নিয়ে আসা হচ্ছে ওই লাশটাকে, তাই তো। কিন্তু আগেকার সময় এই সেই ঠিকভাবে এই রথকে, হ্যাঁ এইরকম যাদের দেহ দাহ করা হবে বা কবর দেওয়া হবে, সেই সময়ে এই এই রথ এইভাবে ব্যবহার করা হতো। বিভিন্ন কার্যে এই রথ ব্যবহার করা হতো। সেই সব মানুষেরা আগেকার সময়ে এই রথের উপর নির্ভর করা হতো। হ্যাঁ, কেন রথ নির্ভর করছে? কারণ ওই রথটা প্রতিযোগিতায় যেতে, হ্যাঁ, যুদ্ধ করার জন্য, যাতায়াত করার জন্য, বিভিন্ন ভারী জিনিস বহন করার জন্য এই রথগুলো ব্যবহার করে থাকতো। কিন্তু এই রথ যে ব্যবহার করা হয়, এই রথ কোন কোন দেশে ব্যবহার করা হতো? আমাদের উত্তর ভারতের দিকে। উত্তর ভারত আপনারা চেনেন তো, উত্তর ভারত, দিল্লি, কাশ্মীর এইসব জায়গা, উত্তরপ্রদেশ, এইসব জায়গায়, এইসব উত্তর ভারতে এইগুলো রথ ব্যবহার খুব ব্যবহার করা হয়েছে। এই রথ আমরা এছাড়াও বিভিন্ন দেশেও আমরা দেখি। হুম, মিশর দেশ আপনারা শুনেছেন হয়তো কি আমি জানি না, মিশর বলে একটা দেশ আছে, ওই দেশে ব্যবহার করা হতো। গ্রিস দেশ, ওই সব দেশে যুদ্ধ করার জন্য রথ ব্যবহার করা হতো। অর্থাৎ রথটা ঈশ্বর বলছে যে ইহারা রথে নির্ভর করে। কারা রথে নির্ভর করে? যাদের প্রয়োজন আছে যুদ্ধ করার জন্য, তাদের শক্তি দেখানোর জন্য তারা এই রথ ব্যবহার করছে। যারা প্রতিযোগিতায়, হ্যাঁ, দৌড়ে, হ্যাঁ, প্রতিযোগিতা যেমন হয়, রথেরও একটা প্রতিযোগিতা হয়। যারা এই কার্যগুলো করতে চায় তাদের এই রথে তাদের নির্ভর করতে হয়। যারা যাতায়াত করতে চায়, হ্যাঁ, আপনার হেঁটে হেঁটে কত কিলোমিটার আপনি যাবেন, হ্যাঁ, হেঁটে। কিন্তু যাতায়াতের জন্য এখন আমরা গাড়ি আমরা দেখি যে আমাদের ইঞ্জিন গাড়ি, সিএনজি গাড়ি এইগুলো পাওয়া যায়। কিন্তু এখনকার সময়ে আমাদের ইঞ্জিন, সিএনজি এইসব গাড়িগুলো আমরা আমরা পাচ্ছি, কিন্তু আগেকার সময় এই যাতায়াতের জন্য এই রথ ব্যবহার করা হতো। তাই এই রথটা, হ্যাঁ, ঈশ্বর বলছে এই রথে তাহা ইহারা, হ্যাঁ, জগতের মানুষ এই রথে তারা নির্ভর করতো, কারণ এই রথ খুবই দরকার আছে। আবার বলছে উহারা অশ্বে, অশ্ব মানে জানেন তো, হ্যাঁ, ঘোড়া, ঘোড়ার উপর নির্ভর করতে। এই ঘোড়া আমরা যদি দেখি, এই ঘোড়াও যখন ব্যবহার করা হয়, হ্যাঁ, সেইটা কি কাজে ব্যবহার করা হয়, হ্যাঁ, সেই ঘোড়া যে কিছু কিছু সিম্বল, হ্যাঁ, আছে, কিন্তু আজকে আপনাদেরকে প্রথমে বলতে চাই এই রথের বিষয়টি, এই রথের ব্যাপারটি আপনাদেরকে বলতে চাই যে এই রথ আসলে এইটার আমরা কিভাবে আমরা ব্যবহার করতে আমরা দেখেছি যাতায়াতের জন্য, হ্যাঁ, বিভিন্ন জিনিস নিয়ে যাওয়ার জন্য। কিন্তু এই রথ বিশেষ করে আমরা যদি দেখি মাল বহন করার কার্যে সাহায্য করে। প্রথম বিষয় আমি বলতে চাই যে এই রথটাকে মাল বহন করার জন্য কার্যে ব্যবহার করা হয়ে থাকে। আজকে ঈশ্বর তিনি আমাদেরকে বলছেন যে এই রথ একটা বোঝা বহন করে। ঈশ্বর তিনি বলছেন যে সেই বোঝা, ঈশ্বর বলছেন যে তোহারা রথে নির্ভর করে, কিন্তু আমরা সদাপ্রভুতে আমরা নির্ভর করব। ঈশ্বর বাক্যে বলছেন তাহার কীর্তন করব, অর্থাৎ সদাপ্রভুতে আমরা নির্ভর করব। যাহারা রথে নির্ভর নির্ভর করছে, আমাদের রথে নয়, কিন্তু সদাপ্রভুতে আমরা নির্ভর করব। রথ সেটা কি বোঝাই করছে, হ্যাঁ, সমস্ত হ্যাঁ দামি দামি হ্যাঁ মাল বহন করার জন্য এই রথ ব্যবহার করা হয়, সেঠিকভাবে আমাদের জীবনে, হ্যাঁ আমাদের জীবনে এই বোঝা আছে। আমরা যেমন গাড়িতে বোঝা আমরা বহন করাচ্ছি, সেঠিকভাবে আমাদের জীবনেও অনেক বোঝা আছে। কি বোঝা আছে? অনেকের, হ্যাঁ বিভিন্ন কালো জাদু করে অনেককে নষ্ট করার চেষ্টা করছে, সেই সব পরিবারে সমস্যা হচ্ছে। অনেকের রোগ আছে, হতাশা আছে, চিন্তা অনেকের ভাবে আছে, মানসিক চিন্তা, বাড়ি বাড়িতে লড়াই হচ্ছে, হ্যাঁ বাড়ি বাড়িতে, হ্যাঁ ছেলে বাবা, ছেলে মা, এরকম লড়াই হচ্ছে। আবার যন্ত্রণা, ব্যথা বিভিন্নভাবে যদি দেখি আমাদের জীবনে এগুলো একটা বোঝার মতো। আমাদেরকে বাইরে থেকে কেউ হয়তো বিভিন্নভাবে ক্ষতি করার চেষ্টা করছে, এটা আমাদের মনে যখন আসছে তখন আমরা এটা বোঝা আমাদের জীবনে হয়ে পড়ছে। সেঠিকভাবে আজকে যেমন ওই রথে মাল বোঝাই করা হয়, সেঠিকভাবে আমাদের জীবনের যে বোঝা আছে, সেই বোঝাগুলো কি? সেগুলো হতাশা আছে, বিভিন্নভাবে কেউ নষ্ট করার চেষ্টা করছে, কালো জাদু মন্ত্র, হ্যাঁ বান মারার এই বিভিন্ন করার চেষ্টা করছে, সেটা একটা বোঝা আমাদের জীবনে পড়ছে। ব্যথা, যন্ত্রণা, রোগ, মানসিক চিন্তা, বিভিন্নভাবে এইসব বোঝাগুলো নিয়ে কিন্তু আমরা চলছি। আমাদের পরিশ্রমের মধ্য দিয়ে আমাদের চলতে হচ্ছে। সেই বোঝার আমাদের, হ্যাঁ সেই বোঝা আমরা যে একটা বোঝার মতো আমাদের জীবনে কার্য করছে, ওই বোঝা আমরা কোথায় বহন করাবো? রথে রথে মানুষ মাল বোঝাই করছে, কিন্তু আমরা আমাদের জীবনের বোঝা কিসের উপর আমরা রাখবো? কারণ ওই বোঝাগুলো সবসময় আমাদের কাছে থাকলে আমরা অনেকটা দুর্বল হয়ে যাচ্ছি, অনেকটা আমরা আমরা মনে দুঃখ আমাদের কাজ করছে, যন্ত্রণা কাজ করছে, সেই বোঝা আমরা কোথায় বহন করব। আজকে আপনাদেরকে বলতে চাই, রথ যেমন মাল বোঝাই করে, তেমনি ভাবে আমাদের সদাপ্রভু তিনি বলছেন, তোমাদের বোঝা আমার উপর তুমি দাও। আমেন। ঈশ্বর তিনি বাক্যে বলেন, মথি এগারো অধ্যায় আঠাশ পদে প্রভু যিশু, স্বয়ং প্রভু যিশু বলছে, হে পরিশ্রান্ত ভারাক্রান্ত লোক সকল, আমার নিকটে আসো, আমি তোমাদেরকে বিশ্রাম দিব। আমেন। যারা পরিশ্রান্ত ভারাক্রান্ত, এর আগেও আপনাদের এই বাক্যটার বিষয়ে আমি বলেছিলাম, কিন্তু আজকে আবার একটু আমি বোঝাতে চাই যে আমাদের যে রথ যে মাল বোঝাই করে, ভার বহন করে, সেঠিকভাবে আমাদের জীবনেও একটা ভার আছে। সেই ভারগুলো একজন তিনি বহন করতে চান, তিনি হলেন স্বয়ং যীশু খ্রিস্ট। এই জন্য তিনি বলছেন যে হে পরিশ্রান্ত ভারাক্রান্ত, যারা ভার যাদের জীবনে আছে, তারা আমার নিকটে আসো, আমি তোমাদেরকে বিশ্রাম দেবো। আমেন। আমাদের সমস্ত ভার বোঝাগুলো আমাদের ঈশ্বর প্রভু যীশু খ্রিস্ট তিনি বলছেন, তিনি আমাদেরকে ভারগুলো বহন করবেন। আজকে এই বলতে চাই, একজনের এই হঠাৎ করে এই মাঝে গত সপ্তাহে মনে হয়, হ্যাঁ জ্বর হয়েছিল না? গত সপ্তাহে একবার একজনের জ্বর হয়েছিল, হ্যাঁ, সেই জ্বরের মধ্য দিয়ে প্রভুর কাছে হ্যাঁ সেই প্রার্থনা করাতে প্রভু তিনি হ্যাঁ তাকে দয়া করেছেন, তিনি তাকে সুস্থতা আরোগ্যতা তিনি দিয়েছেন। হালেলুয়া, আমেন। অর্থাৎ আমাদের জীবনের ভারগুলো, বোঝাগুলো যা আছে, যদি আমরা প্রভুর কাছে একবার আমরা বলি, তিনি দয়া করবেন। একজন দাদা, হ্যাঁ সেই তিনি মদ্যপান করতেন না মাঝে, তাই তো দিদি? কিন্তু করতে করতে প্রভুর নামেতে প্রার্থনা করতে করতে সেই মদ খাওয়া বন্ধ হয়ে গেছিল, কিন্তু আবার এখন বলছেন আবার ধরেছে, সেই মদ খাওয়া আবার ধরেছে। কিন্তু আজকে আপনাদেরকে বলতে চাই, যেটা একবার প্রভু কার্য করতে শুরু করেছে, সেই কার্য যিনি করেন তার কাছে আমরা আশা বন্দনা করি। অনেক সময় যখন আমরা আমাদের ঈশ্বরের কাছে এসে আমাদের জীবনে কার্য হয়ে যায়, তখন আমরা ঈশ্বরকে ধন্যবাদ আমরা অনেক সময় আমরা যদি দিতে ভুলে যাই, বা আমরা অনেক সময় তার সঙ্গে যোগাযোগ আমরা যদি না করি, আমার পিতা তার সঙ্গে যদি আমি যোগাযোগ না করি, তাহলে আমার পিতা আমাকে হাত ধরে সঠিকভাবে চালাতে তো দরকার আছে, তাই তো? আমার পিতার যদি আমি হাত ধরে আমি চলি, তাহলে পিতা তিনি আমাকে সঠিকভাবে তিনি আমাকে চালাবেন। আমেন। সঠিকভাবে আজকে আপনাদেরকে বলতে চাই, আসুন আমাদের পিতা তিনি বলছেন তোমার দক্ষিণ হস্ত আমি ধরে রেখেছি। হ্যাঁ, যিশাইয় একচল্লিশ অধ্যায় দশ পদে আমাদের পিতা বলছে তোমার দক্ষিণ হস্ত ডান হস্ত আমি ধরে রাখিয়েছি। আমার পিতা আমাদের হাত ধরে রেখেছে, কিন্তু সেই পিতার সঙ্গে আমাদের কথা বলতে হবে যে পিতা আমার কি প্রয়োজন আছে, আমার ছোট্ট সন্তান, আমাদের যে ছোট্ট সন্তানেরা তাদের যা যা প্রয়োজন থাকে আমাদের ছোট্ট সন্তানের, সেই ছোট্ট সন্তানের বিষয়ে আপনাদেরকে বলতে চাই যে মা বাবা সেইটি বুঝতে পারে। সেঠিকভাবে আমরা যখন সেই ছোট্ট সন্তানের মতো পিতার কাছে, মায়ের কাছে, বাবার কাছে কিছু বলি, সেইটা যেভাবে হোক মা বাবা বোঝার চেষ্টা করে যে কি বলতে চাইছে আমার সন্তান, কি চাইছে। সেঠিকভাবে আমরা যদি আমাদের পিতার সঙ্গে হাত ধরে আছি, কিন্তু সেই পিতাকে আমরা যদি না জানাই, না বলি, তাহলে পিতা হ্যাঁ তিনিও আমাদেরকে সেইভাবে বলতে পারবেন না। কিন্তু আজকে বলতে চাই যে আমরা যদি একবার মুখ ফুটে বলি, পিতা কিন্তু সেই অপেক্ষায় আছে, তিনি সমস্ত জানে কি দরকার আছে, কিন্তু আমরা যদি মুখ ফুটে বলি, পিতা তিনি সঙ্গে সঙ্গে কার্য করার চেষ্টা তিনি করেন। তাই আমরা যখন যে সমস্যাটা আমাদের জীবনে হয়, সেইটা প্রভু এই মদটা তুমি আমার স্বামী থেকে দূর করে দাও, এই মদ যাতে আমার স্বামীর জীবনে না আসে প্রভু, তুমি সেই পথগুলো তুমি দেখাও। এই প্রার্থনা যিশু নামে চাই, আমেন। এইভাবে আমরা আমাদের পিতার কাছে আমরা আমাদের ভারগুলো আমরা বহন করি। কি ভার, কি যন্ত্রণা আসে, সেইগুলো আমরা আমাদের পিতার কাছে দিই। আজকে বলতে চাই, ওই যে রথে কে রথটা পরিচয় চালায়, যে রথের চালককে, হ্যাঁ অনেক সময় আমরা বলি সারথি, হ্যাঁ রথ যে চালায় সারথি, তাকে সারথি বলে। হ্যাঁ, সেই ড্রাইভার যে রথ চালায়, সে কেন সেই রথটা চালায়? আমাদের রথ চালানোর কেন দরকার আছে? যখন আমরা কেউ গাড়ি দেখি যে চালায়, সে এক দিশায় চলতে থাকে, কিন্তু কেন সে এই রথ চালাচ্ছে? তার কারণ হলো যে ওই রথে ওই চলার কারণ হলো একটাই কারণ, যে যাতে আমরা গন্তব্য স্থানে আমরা পৌঁছাই। আপনি যদি এখন এইখান থেকে অটো ধরে এই এখন আপনি এতে চলে যান, হ্যাঁ হরিপালের ওই দিকটায়, সেইটাই যেতে গেলে আপনার গাড়িতে করে আপনি যাচ্ছেন, টানা সোজা যাচ্ছেন, কিন্তু ওইটা যাওয়ার জন্য কেন আপনি যাচ্ছেন তার তো একটা উদ্দেশ্য থাকবে, তার তো একটা তার তো একটা কারণ থাকবে যে কেন আপনার ওই রথের উপর নির্ভর করে আপনাকে চলতে হবে। অর্থাৎ তার মানে আমরা ওই রথের উপর চলার একটাই কারণ হলো যাতে আমরা একটা স্থানে পৌঁছাই, একটাই স্থানে আপনি কন্টিনিউ, হ্যাঁ ওই রথে নয়, কিন্তু তার একটা কারণ আছে যে একটা গন্তব্যস্থানে আপনি পৌঁছান। সেঠিকভাবে আমাদের প্রভুতে আমাদেরকে কি করতে হবে? আমাদের প্রভুতে আমরা যুক্ত আমরা থাকবো, কারণ হলো আমাদের একটা গন্তব্যস্থানে আমাদের পৌঁছানোর দরকার আছে। এই জীবনের একটা গন্তব্যস্থান আছে, এই জীবনের একটা গন্তব্যস্থান আছে। আমাদের জীবনে দেখুন আমরা কেমন ভাবে আছি, কিন্তু একটা সময় একদিন না একদিন হ্যাঁ এই জগৎ আমাদের ছাড়তে হবে। হয়তো বয়স অনেক হয়ে যাবে, সেই বয়সে হয়ে যাওয়ার পরে হয়তো আমাদের ছাড়তে হবে। কারো কম বয়সে কেউ ছেড়ে দিচ্ছে তার জগৎ, কিন্তু আমাদের যদি আত্মিকভাবে দেখি আমাদের একটা গন্তব্যস্থান আমাদের আছে, সেই গন্তব্যস্থান আমাদের যুক্ত, সেই গন্তব্যস্থানে পৌঁছানোর জন্য আমাদের সেই রথে নির্ভর করতে হবে। অর্থাৎ আমাদের প্রভুতে, রথে নয়, কিন্তু প্রভু তিনি বলছেন যে উহারা রথে নির্ভর করে, কিন্তু আমরা প্রভুতে কীর্তন করব, অর্থাৎ প্রভুতে আমাদের নির্ভর থাকতে হবে। সেই জন্য সেই গন্তব্যস্থান কোথায় আমাদের? আমরা যদি প্রভুতে নির্ভর করে থাকি তা হলো স্বর্গ। সেই গন্তব্যস্থান কোথায়? তা হলো পরিত্রাণ। সেই গন্তব্যস্থান কোথায়? তা হলো জীবন মুকুট। আমেন। আমাদের প্রভু তাকে যদি আমরা নির্ভর থাকি, তাহলে সেই নির্ভরতায় আমাদের একটা গন্তব্যস্থান আছে। মৃত্যুর পরে আমাদের স্বর্গ তিনি আমাদেরকে দান করবেন। মৃত্যুর পরেও আমাদের পরিত্রাণ তিনি দান করবেন, যদি আমরা সে প্রভুতে এখন থেকে আমরা হ্যাঁ বিশ্বস্ত থাকি, এখন থেকে আমরা সেই প্রভুতে আমরা নির্ভর আমরা থাকি। এবং তিন নম্বর বিষয় আপনাদের বলতে চাই যে রথ, ওই রথ এই যাওয়ার কারণ হলো এই একটা যাত্রা, একটা সোজা একটা যাত্রার জন্য এগায়। কোনো গাড়ি যখন যাচ্ছে একটা যাত্রা, তার এই যাত্রাটার জন্য সে বেরাচ্ছে, সেই ঠিকভাবে এই রথটা একটা যাত্রা বা একটা মিছিল বা একটা যাওয়া, হ্যাঁ গমন করা বা শোভাযাত্রা, এরকম একটা হ্যাঁ কার্য তার থাকে। অর্থাৎ গাড়ি যখন রথ যাচ্ছে এই সামনে থেকে আপনার একটা জায়গায় গন্তব্যস্থানে পৌঁছাবে, এই গন্তব্যস্থানের এই যাওয়াটাকেই একটা যাত্রা বলে।
একটা মিছিল বলে, একটা গমন বলে বা শোভাযাত্রা আমরা বলতে পারি। আজকে আমরা দেখি যে এইভাবে প্রভু তিনি আমাদেরকে বলেন, এই রথে ওঠা মানে মানে আমাদের অনবরত সামনের দিকে এগিয়ে চলতে হবে। প্রভুতে আমরা নির্ভর আমরা করলাম, করার পরে আমরা চেষ্টা করি প্রভুতে অনবরত আমরা এগিয়ে চলতে, প্রভুতে আমরা অনবরত যেন চলতে থাকি। এই যে আমাদের কার্য হয়ে গেল, কিন্তু আবার আমরা মিস করে দিলাম, তার মানে প্রভুতে আমরা অনবরত আমরা চলছি না। কিন্তু যদি আমরা প্রভুতে অনবরত আমরা চলি, তাহলে আমাদেরকে মনে রাখতে হবে ঈশ্বর আমাদেরকে বলেন যে সেই জন্য আমাদের ঈশ্বরের হাত আমাদের প্রয়োজন আছে। ঈশ্বরের হাত যাতে আমাদের ধরে রাখে তার আমাদের প্রয়োজন আছে। তাই বাক্যে বলে যোহন দশ অধ্যায় দশ পদ, যোহন দশ অধ্যায় দশ পদ প্রভু যিশু বলছে যে চোর আসে চুরি, বধ এবং বিনাশ করিতে, কিন্তু আমি আসিয়াছি জীবন এবং উপচয় দিতে। আমেন। আমাদের প্রভু তিনি বলছেন যে চোর আসে চুরি, বধ, বিনাশ করতে। চোর আসলে কে? চোর হলো শয়তান। চোর হলো শয়তান, যে আমাদের জীবনকে চুরি করতে চায়। কিভাবে চোর আমাদের জীবনকে চুরি করে? প্রথম বলতে চাই, চোর যখন চুরি করতে আসে সে রাতের অন্ধকারে নিস্তব্ধ অবস্থায়। চোরের কাজ হলো যাতে আমরা না জানতে পারি। আমরা জানতে পারা মানে হলো সে ডাকাত হয়ে গেল, মানে সামনাসামনি আর কি চুরি করে আসে। কিন্তু চোরের কাজ হলো সে নিস্তব্ধভাবে আমাদের জীবনে আসবে, কেউ জানতে পারবে না। এইটাই হলো চোরের কাজ। এই চোরের কাজ প্রথম হলো চুরি করা, তারপর কি বধ করা। বধটা কিভাবে করে জানেন তো? ধরুন কথার কথা আমি বলছি, এই যে আমি আছি, এই থাকতে থাকতে হঠাৎ করে ধরুন নিস্তব্ধতায় কেউ জানলো না, আমাকে চুরি করতে থাকলো। কিভাবে চুরি করতে থাকলো এই আপনারা জানতে পারছেন না, কিন্তু একভাবে আমাকে চুরি করলো। সেই চুরিটা কি হতে পারে? কোনো নেশা, কোনো মদ, এইটা থেকে আমাকে চুরি করতে শুরু করলো। সেইটা আমি খেতে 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 যখন আমি ধরা পড়ে যাচ্ছি, হ্যাঁ, তখন আমাকে আস্তে আস্তে এই মদ খেতে খেতে, একজনের কথা বলতে চাই, খেতে খেতে পেটের যে লিভারটা একদম পাতলা হয়ে গেছে। ডক্টর বলেছে আর সে বেশি দিন বাঁচবে না, এইরকম ঘটনা একজনের আছে। আর সেই কেন বাঁচবে না? কারণ ওই লিভারটা একদম পাতলা হয়ে গেছে, এত মদ খেয়েছে, এত মদ খেয়েছে, পাতলা হয়ে গেছে। এবং এইভাবে কি করছে, চোর আসে ধীরে ধীরে আমাদের জীবনে এসে আমাদেরকে নষ্ট আমাদেরকে করতে চায়, তারপর বলে বিনাশ, অর্থাৎ একেবারে ধ্বংস আমাদেরকে করে দিচ্ছে। অর্থাৎ এইভাবে বলছে চোর আমাদের জীবনে আসে, কিন্তু আমরা যদি প্রভুতে আমরা বিশ্বস্ত থাকি, প্রভুতে আমরা নির্ভর থাকি, তাহলে আমাদের একজনের হাত আমাদেরকে ধরতে হবে। অনবরত যদি আমরা এগিয়ে চলতে চাই প্রভুর সেই পরিত্রাণের জন্য, প্রভুর সেই জীবন মুকুটের জন্য প্রভুর দেওয়া সেই স্বর্গের দিকে যদি আমরা এগিয়ে চলতে চাই, তাহলে আমাদের প্রথম যে বিষয় মনে রাখতে হবে, আমাদের একজনের হাত ধরে আমাদেরকে চলতে হবে। যদি ছেলে মেয়ে বাবা মায়ের কথা যদি না সে শুনে চলে, তাহলে কি হবে? বাবা মাকে ছেড়ে দিয়ে বাইরে বেরিয়ে গেল, কি হবে? বাবা মার পরিচালনা পাবে না। যদি বাবা মার পরিচালনা সন্তানেরা না পায়, তাহলে কি হবে? তাদের জীবন নষ্টের দিকে চলবে। বাইরে যে যেমন খুশি তার স্বার্থের জন্য ব্যবহার করে যাবে, কিন্তু বাবা মা তার সন্তানদের স্বার্থের জন্য ব্যবহার করে না, তার সন্তানদেরকে স্বার্থের জন্য ব্যবহার করে না। আমেন, হালেলুয়া। সঠিকভাবে আমাদের প্রভু যিশু তিনি, তাকে আমরা যদি ধরে রাখি, আমাদের প্রভুর হাত যদি আমি ধরে রাখি, আমার পিতার হাত যদি আমি ধরে রাখি, পিতা আমাদেরকে অনবরত সামনের দিকে সঠিকভাবে আমাদেরকে চলতে সাহায্য করবে। আমেন। সেই জন্য প্রভু যিশু স্বয়ং বলছে, চোর আসে চুরি, বধ এবং বিনাশ করিতে, আমি আসিয়াছি জীবন এবং উপচয় দিতে। আমেন। আমাদেরকে জীবন দিতে চায়, আমাদেরকে জীবন তিনি দিতে চায়। সেই যে ভুল কার্যের মধ্যে আমরা চলেছি, সেখান থেকে প্রভু তিনি আমাদেরকে রক্ষা করতে চায়। তাই আমরা দুঃখ নয়, আমরা চিন্তা নয়, কিন্তু প্রভু চরণতলে যখন আছি, আমরা বিশ্বাস রাখি প্রভু সে বিশ্বাসের মধ্য দিয়ে আমাদের জীবনে কার্য করবে। সে বিশ্বাসের মধ্য দিয়ে দিদির হ্যাঁ অনেকটা কার্য প্রভু তিনি করেছেন। বিশ্বাস ধরে রাখলে প্রভু তিনি ধীরে ধীরে আরো অলৌকিক কার্য, তাদেরকে নতুন জীবন ঈশ্বর তিনি দান করবেন। আমেন। সেই জন্য প্রভু যিশু বলছে, আমি তোমাদেরকে নতুন জীবন দেবো। আমেন। এবং ঘোড়ার বিষয়ে বলতে চাই, বলছে ইহারা অশ্বে এবং উহারা ইহারা রথে এবং উহারা অশ্বে হ্যাঁ নির্ভর করে, কিন্তু আমরা সদাপ্রভুতে কীর্তন করিব। আমেন। অর্থাৎ অশ্ব বলতে কি? ঘোড়া। ঘোড়ার যদি তিনটে প্রতীক দেখি, প্রথম প্রতীক ঘোড়া মানে কি? একটা শক্তিশালী। ঘোড়ার সামনে কে যাবে? যদি ঘোড়া দৌড়ে যায় কে যাবে তার সামনে? কেউ যাওয়ার মতো নেই। সেঠিকভাবে প্রভু তিনি আমাদেরকে বলছেন যে ঘোড়া তো ওরা উহারা ঘোড়াতে নির্ভর করে, কিন্তু আমরা যেন প্রভুতে আমরা নির্ভর করি। ঘোড়ার যে প্রতীক তা হলো শক্তি। ঘোড়ার সামনে কেউ দাঁড়াতে পারে না। প্রভু যিশু আমাদের প্রভু তিনি বলছেন যে তিনিই হলো আসল সর্বশক্তিমান। হালেলুয়া। ঈশ্বর তিনি বাক্যে বলেন মথি আঠাশ অধ্যায় আঠারো পদে যে আসল শক্তির উৎস আমাদের ঈশ্বর প্রভু যীশু খ্রিস্ট। তিনি বলছে স্বর্গ, স্বর্গ কোথায়? উপরের দিকে, এবং পৃথিবী কোথায়? এই যে আমরা যেখানে বাস করছি। বলছে প্রভু যিশু বলছে এই স্বর্গ এবং পৃথিবীর কর্তৃত্ব আমার হস্তে দত্ত দত্তক দেওয়া হয়েছে। আমেন। পিতা ঈশ্বর প্রভু যিশুর হাতে এই স্বর্গ এবং পৃথিবী যেখানে আমরা বাস করছি, তাই আমরা নির্দ্বিধায় নিশ্চিন্তে আমরা বাস করতে পারি। শুধু আমরা যদি সেই আমাদের আসল শক্তির উৎস প্রভু যিশুর কাছে আমাদের জীবনকে আমরা সমর্পিত করতে পারি, তাহলে আমরা নির্দ্বিধায় আমরা থাকতে পারি। আসুক না অনেকে বান মারতে, আসুক না অনেকে কালো জাদু করতে, প্রভু যিশু নামেতে সমস্ত বন্ধন ভেঙে যাবে যিশু নামেতে। আমেন। শুধু একবার বলুন, প্রভু আমার গৃহের যত বান কালো জাদু আছে আমি এই মুহূর্তে প্রভু যিশু নামেতে ভেঙে চুরমার করে দিই। সমস্ত অভিশাপ আমার জীবনে যারা দিয়েছে, যিশু নামেতে আমি সমস্ত অভিশাপের বন্ধন ভেঙে দিই যিশু নামেতে। আমেন। শুধু এইটুকু বলুন প্রত্যেকদিন, প্রভু দেখুন যিশু খ্রিস্ট যিনি এই পৃথিবীর কর্তৃত্বকারী আসল, তিনি কেমনভাবে আপনার জীবনে কার্য করে এবং সমস্ত অভিশাপ বন্ধন যেগুলো রেখেছে অন্যরা নষ্ট করার জন্য আপনাকে কিভাবে ভেঙে দেয় প্রভু যিশু, আপনি দেখতে থাকুন। হালেলুয়া। সেই ঠিকভাবে বিশ্বাস করে আপনি প্রভুকে আপনি জানান যে প্রভু আমাকে তোমার শক্তিতে শক্তিশালী করো এবং প্রভু সমস্ত বন্ধন, সমস্ত মন্ত্রের বন্ধন তুমি ভেঙে দাও যিশু নামেতে। এবং দুই নম্বর বিষয় আরেকটি বলবো যে ঘোড়া মানে হলো সাহসের ব্যাপার। ঘোড়া যখন দৌড়াতে থাকে ওর সামনে কেউ দৌড়াতে পারে না। কেন? কারণ তার মধ্যে আছে সাহস, তার মধ্যে আছে সেই সাহস, সেই সাহস আমাদের প্রভুতে আছে। আমাদের প্রভুতে সেই সাহস তিনি আমাদেরকে দেবেন। আমরা দেখি প্রথম তিমথি এক অধ্যায় সাত পদে প্রভু বলছে যে আমি তোমাকে শক্তি, প্রেম এবং সুবুদ্ধির আত্মা দিব। শক্তি অর্থাৎ সেই শক্তি যদি প্রভু তিনি আমাদেরকে দেয় তাহলে সেই আমাদের জীবনের সাহস তৈরি হয়। প্রভু তিনি একজনকে বলেন, তার নাম যিহোশূয়। প্রভু তাকে বলছেন যে তুমি সাহস করো। যিহোশূয় এক অধ্যায় পাঁচ পদে লেখা আছে, প্রভু সেই সন্তানকে বলছে যে তুমি সাহস করো। আমেন। অর্থাৎ সেই সাহসের আসল শক্তিদাতা কে? তিনি হলেন যীশু খ্রিস্ট। আমাদের প্রভুর কাছে আমরা প্রার্থনা করি যখন আমরা দুর্বল মনে করছি, যখন আমরা ভয়ে আমাদের মধ্যে কাজ করছে। হতে পারে রাত্রির বেলা, অনেক সময় আমাদের এদিকে রাতের বেলা অনেকে ভয় পেয়ে যায়, বারোটা একটা দুটোর সময় অনেকে হয়তো একা থাকলে ঘুমাস না। প্রভু যিশু তুমি আমার জীবনে সাহস দাও যিশু নামেতে, আমেন। সেইভাবে আমরা প্রভুর কাছে চাই। প্রভু তিনি এই জন্যই বলছেন যে বিশ্বাস করে তুমি একবার চাও, তুমি পাবে। তুমি অন্বেষণ করো, তুমি পাবে। তুমি চাও, তোমাকে দেওয়া যাইবে। তুমি দ্বারে আঘাত করো, দ্বার খুলিয়ে দেওয়া যাবে। আমেন। অর্থাৎ প্রভু যিশু তিনি কিন্তু প্রার্থনার বিষয়ে একটা বিষয় বলেছেন যে তোমরা প্রতিনিয়ত প্রার্থনা করো, অনবরত প্রার্থনা করো এবং তোমরা চেয়ে দেখো তোমরা পাবেই, তোমরা খোঁজো তোমরা পাবে, তোমরা দ্বারে আঘাত করো, দ্বার তোমাদের জন্য খুলে দেওয়া যাবে। যে দ্বার মানে কি? দ্বার মানে হলো সেটা আপনি প্রবেশ করতে পারবেন না, সেটা একটা কঠিন বিষয়। কিন্তু প্রভুর কাছে যদি আপনি প্রার্থনার মধ্য দিয়ে দ্বারে আঘাত করেন, অর্থাৎ অসম্ভব যে কার্য আপনার কাছে, সেই কার্য যদি বলেন যে প্রভু ওইগুলো তুমি দূর করে দাও এবং আমার কাছে সেই অসম্ভব কার্যকে সম্ভব করে দাও, প্রভু তিনি প্রার্থনার মধ্য দিয়ে বলছেন যে সেই কার্য তিনি করবেন। তুমি একবার চেয়ে তো দেখো, প্রভু তিনি দেওয়ার জন্য প্রস্তুত আছেন। আমেন, হালেলুয়া। এবং শেষে বলতে চাই যে ঘোড়ার আরেকটি হ্যাঁ যদি চিহ্ন আমরা দেখি তাহলে মুক্ত, স্বাধীন। ঘোড়া যখন দৌড়াতে থাকে তার মতো করে সে দৌড়াতে থাকে, তাকে যদি ছেড়ে দেওয়া হয় তার মতো করে সে দৌড়াতে থাকে, সে স্বাধীন। প্রভু যিশু তিনি আমাদেরকে বলেন যে আমাদেরকে তিনি স্বাধীন করেছেন। কি থেকে? পাপ হইতে আমাদেরকে স্বাধীন করেছেন। জানেন তো, এই অনেকে মন্ত্রবিদ্যা যা কিছু করুক, কেন আমাদের জীবনে কার্য করে? যদি আমরা পাপ, অন্যায়, অপরাধ করে থাকি, সেই সুযোগে সেই কালো বিদ্যাগুলো কার্য করে যায় আমাদের জীবনে। কিন্তু প্রত্যেক দিন যদি আপনি যিশু নামেতে আপনার সমস্ত পাপগুলো, অন্যায়গুলো ধরুন আপনি করেননি, তবুও আপনি প্রভুর কাছে জিজ্ঞেস স্বীকার করুন যে প্রভু আমি যা পাপ করেছি আজকে সমস্ত পাপগুলো প্রভু আমি যিশু নামেতে স্বীকার করি। প্রভু আমি যা অপরাধ করেছি, যাকে আমি বাজে কথা বলেছি, কোনো কথা বলেছি, সমস্ত পাপ আমি স্বীকার করি যিশু নামেতে। দেখুন ওই মধ্য দিয়ে প্রভু যিশু তিনি বলছেন যে আমি তোমাকে পাপ হইতে মুক্ত করে তোমাকে স্বাধীনভাবে চলার আমি শক্তি দান করি, আর কোনো বাইরের কোনো কার্য তোমার জীবনে কাজ করবে না। আমেন, হালেলুয়া। এবং প্রভু তিনি আমাদেরকে চলার শক্তি দেবেন। তাই বলছে যে পাপ ও মৃত্যু ব্যবস্থা হইতে প্রভু তিনি আমাদেরকে মুক্ত করেন। রোমীয় আট অধ্যায় দুই পদে লেখা আছে যে পাপ এবং মৃত্যুর যে ব্যবস্থা, যারা আমাদেরকে মারতে চায়, মেরে ফেলতে চায়, সেই ব্যবস্থা থেকেও প্রভু তিনি আমাদেরকে মুক্ত করেন যিশু নামেতে। হালেলুয়া। এবং বলছে যে কোনো কিছু আমার উপরে আর কর্তৃত্ব করবে না। যখন প্রভুর উপর আমি নির্ভর করি, প্রভু তিনি বলছেন আমার উপরে আর কেউ কর্তৃত্ব করতে পারবে না। আজকে আমাদের এই দিদি থেকে শুনলাম যে একজন সেই ভর করছে না, মন্দ কার্য করার চেষ্টা করছে, কিন্তু প্রভু তিনি বলছেন বাক্যে প্রথম করিন্থীয় ষোলো ছয় অধ্যায় বারো পদে এই বাইবেলে প্রভু তিনি বলছেন কোনো কিছু আর আমাদের উপরে কর্তৃত্ব করবে না। আমেন। আমরা যদি আমাদের প্রভুতে নির্ভর থাকি, আমাদের প্রভু যিশুতে আমরা নির্ভর থাকি, প্রভু যিশু তিনি বলছেন তোমার জীবনে বাইরের আর কোনো কার্য কাজ করবে না, কারণ তোমার জীবনে আমি কার্য করি। হালেলুয়া। তাই তোমার যতজন অভিশাপ দিক, মন্দ কথা বলুক, তোমার জীবনে নষ্ট করার চেষ্টা করুক, কোনো কার্য আর চলবে না, কারণ সেইখানে প্রভুর কার্য তোমার জীবনে শুরু হয়ে গেছে। হালেলুয়া। তাই আমাদেরকে প্রভুর কাছে আমরা বিশ্বাস করি এবং প্রভুকে বলি যদি প্রত্যেক দিনের জন্য যে প্রভু আমার জীবনের সমস্ত মন্দ কার্যগুলো যে আমাকে করতে চায়, সমস্ত কার্য যিশু নামে আমি ভেঙে দিই। আমেন। প্রত্যেক দিন এইভাবে প্রার্থনা করুন, যাদের জীবনে এই কার্যগুলো ঘটছে সেইভাবে প্রভু তিনি রক্ষা করবেন। এই পাঠ এই বাক্য ঈশ্বর আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু।